হ্যালো গাইস, আমি এখন আপনাদের মাশ-এ-রামা সিনারিটা ভিউ করে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশ-এ-রামা সিনারির সিনটা কিন্তু দারুণ। আপনি নিচের দিকে আসলে দেখবেন এটা এমন একটা মেশিনের উপর তৈরি করছে যে এটা প্রতিনিয়ত মাটির নিচে যাচ্ছে। এই যে এখানে দেখুন, প্রতিনিয়ত মাটির নিচে যাচ্ছে। এখানে আমাদের যে বিল্ডার বেজ আছে বা আপনার বিল্ডার বেজ বা আপনার রিড অ্যাটাক দেওয়ার যেসব রিড অ্যাটাক দেওয়ার যেসব আইকন রয়েছে সবগুলো কিন্তু দারুণ চেঞ্জ করছে ওরা। টোটাল সাইটটা ঘিরেই কিন্তু মানে ভিউটা দেখার মতো, যে আপনার টোটাল দেখবেন যে একটা ঘড়ির কাঁটা যেমন করে তেমন একটা মেশিনের উপরে স্থাপিত। এখানে আছে আপনার গাবলিনের একটা মূর্তি টাইপের বানানো। আর এই যে সব থেকে ভালো লাগছে আমার এই সাইডটা। আপনি যখন এই সাইডটা খেয়াল করবেন তখনই বুঝতে পারবেন যে প্রতিনিয়ত কিভাবে এরা মাটির নিচে যাচ্ছে। মানে প্রত্যেকটা সিনারির তো থাকে যে যতই অ্যানিমেশন থাক, যে অ্যানিমেশন আবার গোড়া থেকে চালু হয়, কিন্তু আমি এমনি 5-7 মিনিট দেখছি কিন্তু পরপরই মানে সিনারিটা চেঞ্জ হতেই আছে। যে প্রথম যেটা দেখাইছে সেটা কিন্তু আর মানে আসেনি আমি সে 5-7 মিনিটের মধ্যে। তার মানে এখানে কত লম্বা একটা প্রসেসিং বা কত লম্বা একটা সময় নিয়ে এরা সিনারিটা করছে আমি ঠিক জানি না, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। যে দেখুন আগে কিন্তু এর নিচে যখন গেছে তখন এই গোল্ডেন কালার ছিল, এখন এই একই মাটির নিচে যাচ্ছে। যে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা ভালোভাবে যে সিনারিটা কিন্তু চেঞ্জ হয়। আর এই সিনারিটার দাম যখন আমাদের পারচেস করতে দিচ্ছিল তখন কিন্তু এটা $5 সমপরিমাণ দাম ছিল। এখন অবশ্য পারচেস করা অফ হয়ে গেছে, মানে টোটাল সিনারি লিস্টেই নাই এটা। হয়তো পরে আবার এটা অ্যাড করতে পারে, কিন্তু মনে হয় না যে খুব সহজে দিবে, কারণ এইখানে সিনারিতে পারচেসে বসাইলে তো ডিসকাউন্ট দেওয়া লাগে, আর নতুন সিনারি তো ডিসকাউন্ট অনেক পরে দেয়, আমরা সেটা জানি। এই যে দেখেন প্রতিনিয়ত সিনারিটা কিন্তু চেঞ্জ হবে, আপনারা যদি খেয়াল করতে থাকেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এটা পারচেস করছি, করে আপনাদের দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সিনারিটা আমার এখন ভিউতে আছে। তো একটা প্রিমিয়াম কোয়ালিটির সিনারি আপনি পেতে পারেন মাত্র 5 USD খরচ করে, বাট সেটা অনেক পরে নিতে হবে। ধন্যবাদ।